আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ চ্যানেল এস সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি শহীদুল ইসলাম সাগর। শুরুতেই যথারীতি সংবাদ শিরোনাম। নাগরিক সুবিধা বৃদ্ধির লক্ষ্যে প্রাইভেট থেকে পাবলিক পরিচালনায় সাতটি লেজার সেন্টারের দায়িত্ব নিল টাওয়ার হ্যামলেটস কাউন্সিল। টাওয়ার হ্যামলেটসের নাগরিকদের সুবিধা বৃদ্ধির লক্ষ্যে সাতটি লেজার সেন্টার প্রাইভেট থেকে পাবলিক পরিচালনায় ফিরিয়ে এনেছে কর্তৃপক্ষ। এতে সুইমিং পুল, মাঠ, জিম বা ইনডোর খেলার সুবিধা সহ বারার নাগরিকদের চাকরিরও সুবিধা বাড়বে বলে মনে করছেন নির্বাহী মেয়র লুৎফুর রহমান। বিস্তারিত বিশেষ প্রতিনিধি শরীফুল ইসলাম চৌধুরীর রিপোর্টে, ক্যামেরায় ছিলেন রেজাউল করিম মৃধা।
যান্ত্রিক নগর জীবনে অবকাশ যাপনের বিকল্প নেই। সুস্থ দেহ ও সতেজ মন ধরে রাখতে প্রয়োজন খেলাধুলা ও শারীরিক পরিশ্রমের। বিনোদনের সুযোগ করে দিতে প্রশংসনীয় উদ্যোগ নিয়েছে টাওয়ার হ্যামলেটস কাউন্সিল। প্রতিশ্রুতি অনুযায়ী ষাটটি লেজার সেন্টার প্রাইভেট থেকে পাবলিক মালিকানায় ফিরিয়ে আনা হয়েছে। এখন থেকে সুইমিং পুল, মাঠ, জিম বা ইনডোর খেলার সুবিধা সহ সবকিছুই কাউন্সিল তথা পাবলিক মালিকানায়। এতে ব্যবহারকারীদের জন্য রয়েছে নানা সুবিধা।
এটা আমরা বাঙালি কমিউনিটির লাগে, স্পেশালি আমরা ফিমেল যারা আছেন তারার লাগি আরো বেশি ফ্যাসিলিটি হইব, আর আমরা ফায়দা পাইমু, বেটার ফ্যাসিলিটিস হইব, আর সকলে এনজয় করবা।
আমরা খুব সুখী আছি এখানে, আমরা লাগে সুবিধা সব দিক দিয়ে আমরা লাগে সুবিধা, আমরা বাচ্চা কাচ্চা সবার লাগে সুবিধা আছে এখানে, হেলথের লাগে, মেডিকেল লাগে, সব কিছুর লাগে ভালো আমরা এখানে। আর এটা করা জরুরি আমরা সবার লাগে।
মঙ্গলবার পূর্ব লন্ডনে এর আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। প্রকল্পে নতুন নাম দেয়া হয়েছে বি ওয়েল। দু হাজার পনেরো থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত ইউকে জুড়ে লোকাল কাউন্সিল পরিচালিত দুশো ছিয়াত্তরটি সুইমিং পুল বন্ধ হয়ে গেছে। দু হাজার বাইশ সালে আটাশটি আর দু হাজার তেইশ সালে তেইশটি বন্ধ হয়। অন্যদিকে বাজেট কর্তনের কঠিন বাস্তবতার মধ্যেই টাওয়ার হ্যামলেটস কাউন্সিল নিজেরাই ষাটটি সুইমিং পুল তথা লেজার সেন্টার পরিচালনার দায়িত্ব নিয়েছে। মেয়র জানান, জীবনযাত্রার মান বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তৈরি হয়েছে নতুন কর্মসংস্থান।
আমরা প্রায় একশো মিলিয়ন পাউন্ড আমরা ইনভেস্ট করলাম, এটা ডিমলিশ কইরা নতুন একটা ইউথ প্রভিশন লেজার সেন্টার আমরা প্রোভাইড করবো। তার সাথে এই সাইটও আমরা একত্রিশটা family sized homes family sized homes আমরা প্রোভাইড করবো। Many of our staff who work for G L L have come over to us. We want to uh, recruit more staff, hopefully in the tune of two hundred fifty staff will be working across uh, the leisure facilities.
সেন্টারগুলোতে বারার বাসিন্দাদের জন্য রয়েছে বিভিন্ন সুযোগ সুবিধা। কর্তৃপক্ষ বলছে, সামার থেকে শুরু হবে ষোলো বছর বা তার বেশি বয়সী নারী পুরুষদের জন্য free swimming.
We Serve the community. It's not really for money if the provision doesn't serve, doesn't meet the need of the community. So it's about pro-resident, resident-oriented, যাতে রেসিডেন্টের লাভ হয়।
I think it's been a brave attempt, um, a courageous attempt to bring it back in-house. We can give local people more opportunities to get fit, keep well, but also um, employment opportunities. And I think, um, as I say, it's been a bold decision by the Mayor.
এ সময় কাউন্সিলের C E O Stephen Halsey, deputy mayor councillor Mayum Mia, cabinet member councillor Iqbal Hossain, communities corporate director Simon Baxter ও কালচারাল ডিরেক্টর জাওয়ার আলী সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। Shariful Islam Chowdhury, Channel S News, London.